Dhallywood superstar Shakib Khan তার আসন্ন সিনেমা তাণ্ডবে অভিনয়ের জন্য এক নতুন রূপে হাজির হতে চলেছেন, আর তার সঙ্গে জুটি বাঁধতে যাচ্ছে দক্ষিণ ইন্ডাস্ট্রির অন্যতম সুন্দরী ও জনপ্রিয় অভিনেত্রী আনুশকা শেট্টি। এটি হতে যাচ্ছে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম বৃহৎ বাজেটের একটি সিনেমা, যার বাজেট ধরা হয়েছে সাতত্রিশ কোটি টাকা। ভাই রে ভাই, এইটা কোনো কথা? সিনেমাটি পরিচালনা করবেন ঢালিউডের মাস্টার মেকার খ্যাত পরিচালক রায়হান রাফি, যিনি এর আগে তুফান এবং পুরামান টু এর মতো হিট সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। প্রযোজকের পক্ষ থেকে জানানো হয়েছে, তাণ্ডবে থাকবে আন্তর্জাতিক মানের অ্যাকশন, চমৎকার লোকেশন এবং ভিজুয়াল ইফেক্ট, যা দর্শকদের এক নতুন অভিজ্ঞতা দেবে সিনেমা হলে। আনুশকা শেট্টির প্রথম বাংলাদেশি সিনেমা হবে এই সিনেমা। দক্ষিণী সিনেমার জনপ্রিয় তারকা আনুশকা শেট্টি, যিনি বাহুবলী সিনেমার জন্য বিশ্বব্যাপী পরিচিত পেয়েছেন, এই প্রথমবারের মতো কোনো বাংলাদেশি সিনেমায় অভিনয় করতে যাচ্ছেন তিনি। তার যোগদান সিনেমাটিকে আন্তর্জাতিক অঙ্গনে আরও সমৃদ্ধ করবে বলে আশা করা যাচ্ছে। শাকিব আনুশকার জুটি নিয়ে উচ্ছ্বাস শাকিব ভক্তরা। শাকিব খান এবং আনুশকা শেট্টির এই জুটি নিয়ে ইতিমধ্যে দর্শকদের মধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। শাকিব খানের নতুন লুক এবং আনুশকার গ্রেস এই সিনেমাকে অন্য উচ্চতায় নিয়ে যাবে বলে মনে করছেন সিনেমা বিশ্লেষকরা। সাতত্রিশ কোটি টাকার বিশাল বাজেট সাতত্রিশ কোটি টাকার বিশাল বাজেট ধরা হয়েছে এই সিনেমায়, যা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অন্যতম বৃহৎ বাজেটের সিনেমা। সো দর্শক, শাকিব খানকে ভালোবাসলে সাবস্ক্রাইব।